হবে। প্রাণের বিবি ছেলে মেয়ে সবাই যাবে তোমায় ফেলে, কষ্টের দিনে কেউ হবে না রে। প্রাণের বিবি ছেলে মেয়ে সবাই যাবে তোমায় ফেলে, কষ্টের দিনে কেউ হবে না রে। মরণ আমার হবে রে, একদিন আমার মরণ হবে। এ জগৎ ছেড়ে যেতে হবে রে, একদিন আমার মরণ হবে। মাতা পিতা ভাই বেরাদার সবাই হবে তোমার যে পর, আপন আপন সবাই ভাবিবে। মাতা পিতা ভাই বেরাদার সবাই হবে তোমার যে পর, আপন আপন সবাই ভাবিবে। মরণ আমার হবে রে, একদিন আমার মরণ হবে। এ জগৎ ছেড়ে যেতে হবে রে, একদিন আমার মরণ হবে। সাদাত বড় বাহাদুর ছিল, নিজ হাতে বেহেশত তৈরি করলো, সে বেহেশতে ঢুকতে পেল না। সাদাত বড় বাহাদুর ছিল, নিজ হাতে বেহেশত তৈরি করলো, সে বেহেশতে ঢুকতে পেল না। মরণ আমার হবে রে, একদিন আমার মরণ হবে। এ জগৎ ছেড়ে যেতে হবে রে, একদিন আমার মরণ হবে। মাতা পিতা ভাই বেরাদার সবাই হবে তোমার যে পর, আপন আপন সবাই করিবে। মাতা পিতা ভাই বেরাদার সবাই হবে তোমার যে পর, আপন আপন সবাই করিবে। মরণ আমার হবে রে, একদিন আমার মরণ হবে। এ জগৎ ছেড়ে যেতে হবে রে, একদিন আমার মরণ হবে। ফেরাউন বড় শয়তান ছিল, মুসার কওমের সঙ্গে লড়াই করলো, তার মৃত্যু হলো নীল দরিয়াতে।
ফেরাউন বড় শয়তান ছিল, মুসার কওমের সঙ্গে লড়াই করলো, তার মৃত্যু হলো নীল দরিয়াতে। মরণ আমার হবে রে একদিন আমার মরণ হবে, এ জগৎ ছেড়ে যেতে হবে রে একদিন আমার মরণ হবে। প্রাণের বিবি ছেলে মেয়ে সবাই যাবে তোমায় ফেলে, কষ্টের দিনে কেউ হবে না রে, না রে তাকবীর। প্রাণের বিবি ছেলে মেয়ে সবাই যাবে তোমায় ফেলে, কষ্টের দিনে কেউ হবে না রে। মরণ আমার হবে রে একদিন আমার মরণ হবে, এ জগৎ ছেড়ে যেতে হবে রে একদিন আমার মরণ হবে। মরণ আমার হবে রে একদিন আমার মরণ হবে।